তো আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে, Kanchankanya express, platform number 14। তোমরা ফাইনালি বুঝেই গেছো আমরা কোথায় যেতে চলেছি। তো ফাইনালি এখন ট্রেনে উঠে গেছি, এখনও অনেক সময় আছে। এখন বাজছে 7:37। তো আমাদের ট্রেন ছাড়বে 8:30, 8:30টার সময় ট্রেন। তো চলো সফর শুরু করা যাক, সফরনামা। এই হচ্ছে আমাদের ব্যাগগুলো আপাতত উপরে তোলা হয়েছে।
The next day.
Good morning from Siliguri. তো ফাইনালি আমরা আমাদের ট্রেন এসে পৌঁছালো, আমাদের গন্তব্যস্থল শিলিগুড়িতে এসে পৌঁছালাম। পার্টনার রেডি? Soumitra, জার্নি কেমন লাগলো? দারুণ দারুণ। আচ্ছা চলো। তো আমরা শিলিগুড়ি জাংশন থেকে এখন আমরা জার্নি স্টার্ট করছি। আমাদের ট্যুর ট্রাভেলস থেকে গাড়ি চলে এসেছে, জাইলো পাঠিয়েছে। এই হচ্ছে আমাদের জাইলো, দেখাই। এই আর এই হচ্ছে উপরে আমাদের ড্রাইভার দাদা।
চলো রাস্তায় যেতে যেতে তোমাদের কিছু তথ্য শেয়ার করা যাক। আমাদের এই 3 রাত্রি 4 দিনের SilkRoute ট্যুরটা অর্গানাইজ করে দিয়েছে MN holiday. ওদের ফোন নাম্বার যাচ্ছে স্ক্রিনে, ডিসক্রিপশনেও দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করে নিতে পারো। এমনকি চাইলে তোমরা ওদের সাথে কথা বলে নিজেদের মতো ট্যুর কাস্টমাইজও করাতে পারো, সবটাই ওরা করে দেবে। আমাদের গাড়ি এসে দাঁড়ালো সেবকে। এখানে আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে আবার রওনা দিলাম আরিটারের উদ্দেশ্যে। আমাদের আজকের গন্তব্য Aritar. শিলিগুড়ি থেকে আরিটারের দূরত্ব প্রায় 105 কিলোমিটার। সময় লাগবে ওই 4 থেকে 4.5 ঘন্টা।
আমরা এখন এসে দাঁড়ালাম সেলফি দাঁড়া। এই হচ্ছে তার ভিউ, চলো তোমাদেরকে দেখাই।
হচ্ছে মেন রাস্তাটা, আর এই ঢুকে গেলাম, এই হচ্ছে হোমস্টে, এই হচ্ছে হোমস্টে। আর উপরে দেখতে পাচ্ছি নাংসাল হোমস্টে ফুডিং অ্যান্ড লজিং, সুন্দর।
এই হচ্ছে রুম, এই একটা বেড বাঁদিকে, এখানে একটা টেবিল, তিনজনের তিনটে বেড করা আছে। আর এইদিকে ওয়াশরুম, কোমোড, গিজারও আছে, এখানে বেসিন, আর এখানে একটা মিরর দেওয়া আছে। আর এই সাইডে পুরো একদম এই হচ্ছে ভিউ, এই হচ্ছে ভিউ। তো আমরা এখন হোমস্টের বাইরে, লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। সিম্পল খাবার, ভাত, ডাল আর ডিম সিদ্ধ, রোস্টেড পাঁপড়, এই ছিল খাবারের মেনু। তো খাওয়া দাওয়া হয়ে এখন হোমস্টের চারপাশটা এখন ঘোরাঘুরি চলছে। ওই এই যে কি খবর, খাওয়া দাওয়া কেমন চলছে? হ্যাঁ, দিনকাল কেমন কাটছে ঠান্ডাতে? সব ঠিক আছে তো? এই বাবরে, এই বাবরে, এটাই তো ভুল করে ফেললি। তো আমরা এখন Aritar যে লেকটা আছে, Aritar লেকের ওইদিকে যাচ্ছি। চলো। তো ফাইনালি লেকের ধারে, এই লেকটার নাম হচ্ছে LampokhariLake. 10 টাকা করে পার হেড এন্ট্রি ফি লাগলো এখানে। চলো তোমাদের লেকটাকে ভালো করে ঘুরে দেখাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমরা এখন ঘুরতে ঘুরতে লেকের পিছনটায় চলে এসেছি। আর এখানে এসে দেখতে পারলাম এখানে লেকের সামনে অনেক সুন্দর সুন্দর কটেজ আছে। দাঁড়ান আপনাদের দেখাই। এই লেকের সামনেই পুরো কটেজ, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। এই যে এখানে আছে লেক ভিউ কটেজ, এখানে আপনারা নাম্বারও পেয়ে যাবেন। এই যে আপনারা যদি এখানে থাকতে চান লেকের কাছাকাছি লেক ভিউ, তো আপনারা এই নাম্বারে কল করে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। চলো, ওই ছোট্ট মেহমান, কিরে, দিনকাল কেমন চলছে?
The next day.
Good morning from Aritar, East Sikkim. তো আজকে সকাল সকাল উঠলাম, সকাল সকাল উঠে ছাদের উপর উঠেই সানরাইজ দেখলাম। সানরাইজ দেখার পর আমরা নিচে নেমে ব্রেকফাস্ট করলাম, তারপরে একদম রেডি হয়ে গেছি। এখন আমরা আমাদের হোমস্টে থেকে বেরিয়ে যাব। তো আমরা এখান থেকে বেরিয়ে আমাদের গাড়ি চলে এসছে, তারপর আমরা এখান থেকে চলে যাব। আজকে ডে 2, আজকে আমরা যাচ্ছি Zuluk. তো জুলুকের হোমস্টেতে ওখানে আজকে আমাদের স্টে আছে। তো যাওয়ার পথে অনেক সাইট সিন আছে, তো ওইগুলো সাইট সিনগুলো কমপ্লিট করতে করতে আমরা আমাদের হোমস্টেতে যাই। আমাদের কমপ্লিট ট্যুরটা বুক ছিল MN হলিডের তরফ থেকে। ওখান থেকেই আমাদের গাড়ি প্রোভাইড করেছিল, আর ওখান থেকেই আমাদের পুরো লজিং, ফুডিং, ওখান থেকে অ্যারেঞ্জমেন্ট সব কিছু ওনাদের তরফ থেকেই ছিল। তো এখন চলো আমাদের যে হোমস্টে আছে, হোমস্টের যে মেন ওনার অনু ভাই, ওনাদের সাথে পরিচয় করি। হ্যালো অনু ভাই, कैसे हैं?
हेलो दादा, एकदम बढ़िया। आप कैसे हो?
हाँ हाँ, बढ़िया एकदम।
सुबह कैसा, रात कैसे गुजरा? अच्छा।
रात अच्छा गुजरा, होमस्टे भी काफ़ी अच्छा था।
हाँ जी।
और बोलिए, आप ही तो यहाँ का ओनर है।
हाँ हाँ, मैं हूँ यहाँ का।
हाँ
जो आप लोगों का टूर प्रोवाइड भी मैं कर रहा हूँ। आप लोगों को कहाँ का स्टे कराना है, MN हॉलीडे से आपको बुकिंग दिया था मेरे को।
आप ओके। हाँ
तो आप लोगों को सब मैनेज मैं कर रहा हूँ।
हाँ हाँ हाँ, राइट,
आप लोगों को मतलब कोई आप लोगों को असुविधा तो नहीं हो रहा है ना यहाँ पे तो?
ओके। नहीं नहीं, बिल्कुल नहीं, काफ़ी अच्छा था।
तो रात को एंजॉय कैसे हुआ? बारबेक्यू का एंजॉय पहले बताइए।
बारबेक्यू तो वो तो बढ़िया था एकदम, एकदम बढ़िया था।
बढ़िया था ना? ओके। तो आप लोग भी, हाँ, तो आप लोगों को जो भी आपका थ्रू से जो गेस्ट लोग है घूमने का मतलब इच्छा कर रहे हैं ना, तो उन लोग आ सकता है।
और खाना पीना भी बहुत बढ़िया था। हाँ
डायरेक्ट मेरा कॉन्ट्रैक्ट करने से भी हो जाएगा। मैं आपको इसमें कॉन्टैक्ट नंबर भी दे दूंगा।
अच्छा आप, हाँ फिर भी हाँ कॉन्टैक्ट नंबर बोल दीजिए एक बार।
हाँ, 8016970497, इसमें करने से भी, इसमें नहीं लगेगा।
ओके ओके।
दूसरा भी है 9679115969।
मान लीजिए आपका पिकअप से लेकर एनजीपी हो या फिर सिलीगुड़ी हो,
NGP to NGP, हाँ जी, ऑल ओवर सिक्किम। दार्जिलिंग साइड का होने से भी हो जाएगा। मैं दार्जिलिंग वेस्ट बंगाल का भी कराता हूँ।
वेस्ट बंगाल हो भी आप,
वेस्ट बंगाल का भी कराता हूँ। ऑल ओवर या जो जी सिक्किम का हो गया, दार्जिलिंग का हो गया, मेरे को कांटेक्ट कर सकते हैं।
हाँ तो फिर यहाँ पे मान लीजिए आपका फूडिंग और लॉजिंग दोनों आपका यहाँ पे हो जा रहा है,
हाँ हाँ, सब मैं मैनेज करूँ, मतलब रीजनेबल रेट में।
रीजनेबल। और यहाँ पे भी साइट सीन भी है, वो भी आप करवा देंगे।
हाँ, साइट सीन भी इधर में अलीदर का साइट सीन, जो एक्स्ट्रा पॉइंट जाना है तो वो एक्स्ट्रा कॉस्ट लगेगा। मुलखर का लेक भी है, तो ऊपर भी जा सकते हो, एक्स्ट्रा कॉस्ट लगेगा।
हाँ हाँ,
यहाँ से आपको सब हो जाएगा, मैनेज मैं कर देता हूँ। आप सिर्फ मेरे को बोलिए।
परमिट भी आप करवा देते हैं।
हाँ, परमिट भी मैं निकाल देता हूँ, कोई टेंशन ही नहीं।
गुड, बढ़िया। और এটা হচ্ছে দাদার homestay, Nangsal homestay, fooding and lodging, Aritar Labdara.
খুব দারুণ একটা সুন্দর প্রপার্টি। আমরা এখানে ওয়ান নাইট স্টে করেছিলাম, খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স। আর চলো তোমাদেরকে বারবিকিউ যেখানে করেছিলাম ওখানকার স্পেসটা একটু দেখানো যায়। এই নিচে গেলাম, নিচে গেলে এখানে হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, আর এখানে করে আমার পুরো এরিয়াটা হচ্ছে বারবিকিউ করার জন্য রেডি। আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে যদি আসতে পারেন, ফ্যামিলি নিয়ে ফ্রেন্ডসরা আসতে পারেন, সবাই মিলে গ্যাদারিং করে এখানে বারবিকিউ পার্টি করতে পারেন। সব কিছু ম্যানেজ এরা করে দেবে, স্পিকার থেকে শুরু করে সব অ্যারেঞ্জমেন্ট থাকবে এখানে। আর এইদিকে হচ্ছে ডাইনিং এরিয়া। চলো তোমাদের ডাইনিং এরিয়াটা দেখানো যাক। স্পেসিয়াস ডাইনিং এরিয়া, খালি ভাইবসটা খালি দেখো। এই হচ্ছে ডাইনিং এরিয়া, আর খুব সুন্দর ওয়েল মেনটেন ডেকোরেশন। আর এইদিকে একটা হচ্ছে কিচেন এরিয়া। আমি আর কিচেন এরিয়াটা দেখালাম না, এই হয়ে গেল। তো তোমরা যদি এখানে আসতে চাও তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, আমাদের অনু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো। খুবই দারুণ প্রপার্টি। তো আমরা এখন এলাম মানখিমে, চলো উপর থেকে ভিউটা দেখা যাক। কিতনা কাকা টিকিট বলো? 10 রুপয়ে টিকিট। ও নাইস। তো আমরা এখন দাঁড়িয়ে আছি মানখিম ভিউ পয়েন্টের এখানে। চলো তোমাদের এখান থেকে ভিউটা দেখানো যাক। চলো সব কাম।
কি একটা সুন্দর ভিউ। আর এই লেকটা দেখতে পাচ্ছ? এই লেকটা হচ্ছে আরিতারের লেক, এটা হচ্ছে LampokhariLake. আমরা গতকাল রাতে ওটা ভিজিট করেছিলাম, ইভিনিংয়ে ভিজিট করেছিলাম। এখান থেকে ওইখান থেকে ঢুকে আমরা এই দিকে ঘুরে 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 এসেছিলাম। এসে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দাদার দোকান। এখানে আপনারা চা, কফি, ব্রেকফাস্ট করতে পারেন। এই হচ্ছে এরিয়া। এখানে দারুণ। এই হচ্ছে দাদার এখান থেকে একটা সুন্দর ভিউ। চায় চুমুক চুমুক দেওয়া যাক।